গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম আমাদের মুরগিটা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন মুরগিটা ওজন করা হচ্ছে। মুরগিটা অ্যাভারেজ ওজন আসলো আমাদের বারোশো গ্রাম। মুরগি টোটাল মুরগি আমরা পেলাম আঠাশশো আঠাশশো পিস। অ্যাভারেজ ওজন এসেছে বারোশো গ্রাম। আঠাশশো মুরগি বারোশো গ্রাম করে ওজন করে আসলে আপনার তেত্রিশশো ষাট কেজি টোটাল ওজন। তেত্রিশশো ষাট কেজি দুইশো বান্ন টাকা করে বিক্রি করা হলো। দুইশো বান্ন টাকা করে বিক্রি করে আমাদের অ্যাভারেজ টাকা আসলো আট লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো বিশ টাকা। আমাদের খরচার ভিতরে বাচ্চা কিনেছিলাম পঁয়ত্রিশশো পঞ্চাশ পিস পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে হলে এক লক্ষ চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকার বাচ্চা কিনা। খাবার কিনেছিলাম একশো পঞ্চাশ ব্যাগ, একশো পঞ্চাশ ব্যাগ খাবার দাম আমাদের ধরেছিল তিন হাজার টাকা। এই হিসেব করলে চার লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের খাবার কেনা। ঔষধ বাবদ আমাদের প্রায় সাতাশ আঠাশ হাজার টাকার মতো খরচা হয়ে গেছে। আর ধানের তুষ তুষ বাবদ আমাদের পাঁচ হাজার টাকার মতো তুষ লেগেছে। আর আমাদের যেহেতু নিজস্বভাবে পরিচালনা করা হয়েছে, তারপরে একটা মানুষ রাখা হয়েছিল, সেখানে আমাদের খরচা হয়েছে বিশ হাজার টাকার মতো দুই ষাট দিনে। এখানে টোটাল হিসাব করে দেখা যাচ্ছে যে আমাদের টোটাল মুরগির কেজি এসেছে তেত্রিশশো ষাট। এখানে দুশো দুশো বান্ন টাকা করে হিসাব করলে আট লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো বিশ টাকা টোটাল অ্যামাউন্ট আসে। এখান থেকে আমাদের টোটাল খরচা গেল ছ লক্ষ সাতাশ হাজার দুশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, এই অল্প পরিমাণ মুরগিতে আমাদের এতটা লাভ হবে আমরা কখনোই চিন্তা করিনি। আমাদের টোটাল হিসাব সব কিছু বাদ দিয়েও আলহামদুলিল্লাহ দুই লক্ষ উনিশ হাজার চারশো সত্তর টাকার মতো আমাদের লাভ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকুর। আপনারা যারা নতুনভাবে এই শিল্পে আসতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা, তারা করতে পারেন। আর ভালো মানের বাচ্চা অবশ্যই খামারের ক্ষেত্রে চুজ করবেন, কারণ একজন একটা ভালো মানের বাচ্চা যদি না হয় তাহলে আপনার খামার কখনোই ভালো হবে না। আর খামারে আপনি যতই ভালো পরিচালনা করেন না কেন, যদি বাচ্চার মান ভালো না হয় তাহলে কখনোই মুরগির রেজাল্ট আসবে না। কারণ আপনাকে অনেক ভুজুম ভাজুম বুঝে অনেক দালালের খপ্পরে পড়বেন, তখন আপনাদের মানসম্মত বাচ্চা পাবেন না। যতই আপনি যেটাই করেন না কেন, মানসম্মত বাচ্চা না হলে কখনোই রেজাল্ট ভালো হবে না। আমাদের এটা সোনালী হাইব্রিড জাতের বাচ্চা ছিল। এই মানে এই ধরনের বাচ্চা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের নিজস্ব হ্যাচারির বাচ্চা ছিল, আলহামদুলিল্লাহ। নিজের বলে নয়, এটা আসলে মানসম্মত একটা বাচ্চা। বাচ্চার কালার, মুরগির কালার আপনাদের তো দেখাইলাম, মুরগি তো দেখছেনই আপনারা। আলহামদুলিল্লাহ মুরগির মোরগের পার্সেন্টেজ অনেক ভালো হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা লিটারগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা ভালো করে ফিউমিগেশন করে নিব, ভালো করে পরিষ্কার করে চুন টুন দিয়ে আমরা জীবাণুনাশক স্প্রে করে দেব। আর দেখতে পাচ্ছেন আমরা যত দ্রুত পারবো রুমটা চার পাঁচ দিন বা সাত আট দিন রুমটা রেস্ট করে আমরা আবার নতুন করে বাচ্চাটা বোর্ডিং দেবো এখানে।
যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।